Hello friends, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজ দিনটা হলো শনিবার। তো কালকে যেহেতু রথ মানে সোজা রথ গেছে, মানে রথযাত্রা প্রথম দিন, তো আজকের হচ্ছে দ্বিতীয় দিন। তো আজকে আমার দাদা সকালে এসেছিলো, যেহেতু শনিবার ওর অফিস ছুটি ছিল এই শনিবার, তো তার জন্য সকাল সকালেই চলে এসেছিলো। আর তো বিকেলবেলা বললো চ তাহলে মেলায় একটুখানি ঘুরে আসি। তো বাড়ির সামনে যেহেতু মেলা, মানে ওই জন্য হাসছি যে হাঁটতে হাঁটতেই চলে ঢুকে পড়েছি মেলার মধ্যে, সেই জন্য একটু হাসছিলাম। মানে একটুখানি পাঁচ মিনিটও তো লাগে না বাড়ি থেকে মেলায় আসতে। তো এখানে দেখো কত জিলিপি ভাজছে, দেখে এত লোভ লাগছিল। এদিকে ব্যাগের দোকান, আরও নানান রকম ফুল টুল অনেক কিছুর দোকান বসেছে। আগে মেলাটা আরেকটু বড় বসতো, কিন্তু যত দিন যাচ্ছে যেন মেলা আরও ছোট হয়ে যাচ্ছে, দোকানপাট কমে যাচ্ছে, মানুষজন আসছেও কম মেলায়। আগে আমার বিয়ের পর পর দেখেছি প্রচণ্ড ভিড় হতো এই মেলাটায়, প্রচণ্ড, মানে ঢোকাই যেত না, এত ভিড় হতো। তো চলো এখন মন্দিরের ভেতরে ঢুকি। ঢুকতেই প্রথমে ওখানে হচ্ছে শিব শিবলিঙ্গ, একটা শিবের মন্দির, আর এটা হচ্ছে সিংহ দুয়ার, দুপাশে দুটো সিংহ। আর এটা ঢুকলাম আমরা বাদিকের গেট থেকে ঢুকলাম। তো দাদা আর ছেলে ঢুকলো বাদিকের গেটটা ভেতর থেকেই, আর আমি এই যে মিডিল গেটটা থেকে এখন ভেতরে ঢুকলাম। তো এই যে হচ্ছে আমাদের মহাপ্রভু, আজ হচ্ছে রাখাল বেশ, ওপরে লেখাও রয়েছে রাখাল বেশ। প্রতিদিন এক একটা এক এক রকম বেশ, এক এক দিন এক এক রকমের বেশ হয়। ঠিক পুরীর জগন্নাথ মন্দিরে যেমন এক এক দিন এক এক রকমের বেশ পরানো হয়, তো এখানেও সেরকমই করা হয়। অনেক মন্দিরেই আছে এরকম এক এক দিন এক এক রকমের বেশ পরায়। ওই শ্রীরামপুর মন্দিরেও দেখেছি এরকম এক এক দিন এক এক রকমের বেশ পরায়। তো আজকে যেহেতু রাখাল বেশ, সেহেতু সামনে দুটো কি সুন্দর গরু রেখেছে, হাতে একটা ছড়ি মতো দিয়েছে। আর এটা হচ্ছে পাশের একটা ঘর, এই ঘরে মানে ঠাকুরের সমস্ত রকম কাজকর্ম হয়, আর ঠাকুরের বিশেষ কিছু জিনিসপত্র ওখানে থাকে। আর এই ঢোলটা দেখার পরেই তো ছেলের হাত নিষ্পিস করছিল কখন একটুখানি ঢোলটা বাজাবে, তো একটুখানি বাজিয়েও নিল। আর এদিকে দেখো এই যে রাধাকৃষ্ণ, গৌরনিতাই আর অনেক গোপাল রয়েছে। তো এই মানে এইগুলো আমি তোমাদেরকে এর আগেও দেখেছি, দেখিয়েছি, মানে ওই যখন স্নানযাত্রায় পুজো করতে এসেছিলাম তখন দেখিয়েছি। তো এই যে মাঠটা ফাঁকা ছিল তখন, তো এইখানটায় কত মেলা মানে কত দোকান বসেছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর মেলায় ঘুরতে ঘুরতে দেখো এখানে কত সফট টয়েস, কত কাপ। আমার একটু কাপ কিনতে ইচ্ছে করছিল, কিন্তু এত বেশি দাম বলছিল আর কেনা হয়নি। আর পুতুলগুলো, এগুলো তো দেখে আমারই কিনতে ইচ্ছে করছিলো, মনে হচ্ছে একটা কিনে নিয়ে যাই, কিন্তু আমার বাড়িতে রাখার জায়গা নেই, যার জন্য কিনলাম না। আর এটা হচ্ছে এখন আমরা খেতে চলে এসেছি, এটা হচ্ছে রতনের ঘুগনি। আমাদের চন্দননগরে বহু মানুষ চেনে এই রতনের ঘুগনি, খুব ভালো টেস্ট খেতে। আরও টুকিটাকি অনেক কিছু খেয়েছি, খেয়ে দিয়ে তারপরে আসলাম একটুখানি স্ট্যান্ডে। তো স্ট্যান্ডে একটুখানি কিছুক্ষণ ঘোরা টোরার পরে তারপরে আবার বাড়ি চলে যাব। স্ট্যান্ডেও আমরা টুকিটাকি একটু আধটু খেয়েছি, খাওয়া দাওয়া করে আর সেরকম ছবি তোলা যাচ্ছে না কারণ অন্ধকার তো সেই জন্য। তো বাড়ি যাওয়ার পথে আবার দেখলাম যে মন্দিরে আবার ভোগ আরতি হচ্ছে, মানে রাত্রেবেলা ভোগ আরতি হচ্ছে। তো সেখানেই আবার একটু আটকে পড়লাম। আর এই আরতিটা দেখতে এত বেশি ভালো লাগে। আর এদিকে দেখো কীর্তন করছে, ঠাকুরের নাম গান করছে, আর এত ভালো লাগছিল শুনতে, এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম। চলো আমার সাথে তোমরাও একটুখানি শুনে নাও, আমি তো রিয়েল শুনে এসেছি, তোমরা না হয় আমার ভিডিওতেই একটু শুনে নাও।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna,
তো ভোগ তো হয়ে গেছে। ভোগ হয়ে যাওয়ার পরে এই যে ঠাকুরের সামনে থেকে যে সমস্ত ভোগের থালাগুলো ছিল সেগুলো ঠিক ওই পাশের ঘরটাতেই তুলে নিয়ে যাচ্ছে। ওখান থেকে সব কিছু রেডি করে তারপরে আবার সবার হাতে হাতে প্রসাদ দেওয়া হবে। তো আমরাও নিয়েছিলাম ওখান থেকে প্রসাদ। তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম একটু সময়, তো আমাদেরকে সবাইকেই এখানে যারা ছিল সবাইকে এসে প্রসাদ দিয়ে গেছে। দেখো কত সুন্দর নেচে নেচে গান করছে, এত বেশি ভালো লাগছিল দেখতে। তো ওখান থেকে প্রসাদ টসাদ নিয়ে তারপরে এই যে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো এখন চলে এসেছি বাড়িতে। এই যে আমি কটা এই হজমি ইয়ে কিনেছি, আর এই যে দেখো প্রসাদ বোঁদে আর সন্দেশ দিয়েছে, সবাইকেই দিয়েছে এরকমই। আমি পাশের একজনের একটা লোকের কাছ থেকে ফয়েল পেপার ওনার কাছে ছিল, সেটা চেয়ে ওইখান থেকে আমি ভরে নিয়েছি, বাড়ি নিয়ে এসেছি প্রসাদটা। আর এখানে দাদাই কিনেছে দেখো জিলিপি, গুড় কাঠ, চিনি কাঠি আর একটু বাদাম। আর এই যে মিষ্টিগুলো দেখছো, এই মিষ্টিগুলো দাদা এসে আসার সময় সকালবেলা নিয়ে এসছে, কতগুলো মিষ্টি এনেছে। খেয়েছি আমরা সবাই খেয়েছি, খেয়েও এতগুলো রয়েছে। আর চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছি আমি।
আজকে রান্না করেছি আমি ওই পাঁচমিশালি তরকারি, মাছের ঝোল আর ডাল করেছি, টক ডাল করেছি, আর কি করেছি ওই পাঁপড় ভেজেছি কটা। মাংস করার কথা ছিল কিন্তু বেলা হয়ে গেছিলো, মাংসের দোকানে আর মাংস পাইনি। তো কালকেও যেহেতু একবেলা থাকবে তো বললাম ঠিক আছে কালকেই নিয়ে এসো মাংসটা। আর ছেলে এদিকে কিনেছে দেখো, এই যে হাতে রয়েছে ওর লেজার লাইটটা, এটা কিনেছে। আর কিনেছে এই ক্রস অ্যান্ড রাউন্ড গেমটা। এটা আমরা আগে ছোটোবেলায় খাতায় কাটাকুটি আর গোল দিয়ে খেলতাম, বেশ ভালোই লাগে, কিন্তু বড়রাও খেলতে পারবে ছোটোরাও খেলতে পারবে। তো এটার দাম নিয়েছে সত্তর টাকা, আশি টাকা চেয়েছিলো, সত্তর টাকা নিয়েছে। এটা দাদাই কিনে দিয়েছে, তো আমি দিতে চাইছিলাম, ও বারণ করলো, ওই দিয়ে দিল। তো যাই হোক, ওভারঅল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।